সে কথাই ইমাম বুখারী রাহিমাহুল্লাহ একটি ভাব অধ্যায় রচনা করছেন, বাবুল ইলমি কাবলাল কাউলি ওয়াল আমাল। দেখেন কোরআন এবং হাদিসের সাথে কত সুন্দর সম্পৃক্ত, যে কোনো কাজ করতে হলে আগে জানতে হবে। আর এখানে আল্লাহ পাক বলছেন যে কুল হাল ইয়াস্তাউিল্লাযিনা ইয়ালামুন, যারা জানে, ওয়াল্লাযিনা লা ইয়ালামুন, আর যারা জানে না তারা কি সমান? আবার আল্লাহ উত্তর দিয়েছে ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব, নিশ্চয়ই তারা সমান নয়, তবে জ্ঞানীরা উপদেশ গ্রহণ করে। তো যাই হোক, আমাদের মূল উদ্দেশ্য এই যে প্রতি মাসে আপনাদের সামনে সম্মানিত মেহমানরা আসেন, এসে আপনাদেরকে দুই চারটা কথা বলেন। মূল উদ্দেশ্য হয়েছে আমাদেরকে, আমরা এবং আপনারা সকলে যাতে তাওহীদটা ভালো করে বুঝতে পারি, জানতে পারি। একটি হাদিস আপনাদের জানা আছে, সকলেই হাদিসটা বলে, মা আনা আলাহি ও আসহাবিহি, আমি এবং আমার সাহাবীরা যেই পথ, যে রাস্তার প্রতিষ্ঠা আছে সেটা হচ্ছে নাজিবারকা। একেবারে সকলে বলে, হাতটাকে কাঁদিয়ে নিয়ে বলে। আর এখন বর্তমানে যারা আহলুল কোরআন, তাদেরকে আহলুল কোরআন বলা ঠিক হবে না, তারা হচ্ছে মুনকারুল হাদিস। তাদের মূল উদ্দেশ্য হচ্ছে কোরআন হাদিসকে অস্বীকার করা, কিন্তু তারাও কিন্তু জ্ঞানী দাবি করে, তারাও নিজেদেরকে জ্ঞানী দাবি করে। তো যে কথা আমি বলতে চাচ্ছিলাম যে লা ইলাহা ইল্লাল্লাহ, এটা কিন্তু আমরা জেনেই বলি, কিন্তু কেউ জানতে গিয়ে বলি আল্লাহ ছাড়া কোনো হক মাবুদ নেই, আবার কেউ জেনে বুঝে বলি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। তাহলে আল্লাহ ছাড়া মাবুদ তো অনেক আছে, যার ইবাদত করা হয় সে তো মাবুদ, যার ইবাদত করা হয় সে তো মাবুদ। তো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা আল্লাহ ছাড়া আরেকজনও তো উপাসনা করে, তাহলে মাবুদ তো আছে। এই জন্য আমাদেরকে সঠিক যেটা, সঠিক ইলম যেটা হাসিল করতে হবে, সেটার ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই সেট করতে হবে আল্লাহ ছাড়া কোনো হক মাবুদ নাই। যদি হক না লাগাই, গैর হক, মিথ্যুক, প্রতারক, ধোকাবাজ অনেক মাবুদ আছে। এই দলিল সূরাতুল জুমারের তিন নম্বর আয়াতে আল্লাহ বলছেন মান হুয়া কাযিবুন কাফফার, তারা মিথ্যুক, তারা প্রতারক, তারা ধোকাবাজ, তারা বলে যে তারাই নাকি হক। তাইলে আমাদেরকে ইসলাম সঠিকটা আমাদেরকে জানতে হবে। এই সঠিকটা জানার জন্যই কিন্তু এখানে মাদ্রাসা আছে। মাদ্রাসা থাকার পরও আমরা মাসিক তালিমি বৈঠক এই জন্যই আমরা করছি, করার চেষ্টা করেছি, এবং কি কর্তৃপক্ষ আয়োজন করেছেন, সম্মানিত শায়েখ মাশায়েখদেরকে দাওয়াত দেন এই জন্য যে এসে আপনাদেরকে দুইটা কথা বলবো। এবং আমরা বক্তব্য দিলে যেগুলো বক্তা হয়ে যায় তা না, আমি ব্যক্তিগতভাবে এটা মনে করি যে কোথাও দাওয়াতে গেলে আমি এক সপ্তাহ যাবৎ লেখাপড়া করি, তাতে করে আমার জন্য অনেক উপকার হয়, অনেক প্লাস পয়েন্ট হয়। বক্তব্য সময় হয়েছে পাঁচ মিনিট, মনে বেশি হয়ে গেল। সর্বশেষ একটা কথাই বলি, এ আমার কথাটাই বলি। গতকাল গত পরশুকা সুরাতুল জুখরুফের তাফসির পড়তে গিয়া আমি একটা তিনটে আয়াতকে, ওয়াল্লাহি এরা আপনাদেরকে সে গর্ব করছি না, বুঝার জন্য বলছি, মনে দশ বার পড়ছি, তারপর আমার ব্রেনে ধরে না। আল্লাহ পাক বলছেন, যদি এই পৃথিবীতে যে কাফের মুশরিকরা, কাফের মুশরিকের ইসলাম যারা মুসলমান হয়েছে, তারা যদি কাফের মুশরিকদের সাথে তাদের মিল্লাতে চলে না যেত, এই আশঙ্কা না থাকতো, তাহলে আমি কাফেরদেরকে, মুশরিকদেরকে, এক কথায় ইসলাম দ্রোহী যারা আছে তাদের বাড়ি ঘরগুলা স্বর্ণ রৌপ্য দ্বারা আমি পরিপূর্ণ করে দিতাম। তার মানে এ আয়াত দিয়ে কী বুঝাইছে যে যারা আল্লাহর হুকুম মানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদাঙ্ক অনুসরণ করে তাদেরকে আমি বিপদ আপদ দিতাম এবং কি তাদেরকে এক হিসাবে সৈন্যই রাখতাম, তাতে করে তারা দুনিয়াতে সৈন্য থাকবে, পরকালে জান্নাতে তারা অনন্তকাল সুখ ভোগ করবে। কিন্তু আল্লাহ বলছে মানুষগুলা মিল্লাতে কুফারে চলে যাবে বিধায় আমি মুসলমানদেরকে কিছু দিয়ে দেখছি আর তাদেরকে অতটা দেই না কাফেরদেরকে যতটা দিয়েছি। তাহলে আমাদেরকে এই জন্য সঠিক ইলম আমাদেরকে অর্জন করতে হবে। এখন সঠিক ইলম অর্জন করতে গিয়া যেটা বলছিলাম যে মনকারুল হাদিস যারা, আজকে আমার এক ভাইয়ের সাথে সকালে কথা হলো, যে সমস্ত তারা কথা বলে তাতে করে তারা নিজেকে দাবি করে খুব জ্ঞানী, খুব পণ্ডিত, আসলে বাস্তব তারা যে প্রত্যক্ষ পরোক্ষভাবে হাদিসকে অস্বীকার করে তারা জানে না, কিন্তু তারাও বলে যে আমরা জ্ঞানী। যে হাদিসটা আমরা আমি আপনাদের সামনে যে হাদিসটা আমি আপনার আপনাদের সামনে উপস্থাপন করলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইবাদতের চেয়ে ইলমের গুরুত্ব। আজকে দেখেন, এটা তো আপনারা জানেন, অনেকবারই আলোচনাটা আমরা করেছি যে আল্লাহ পাক কোরআনে কারিমে সূরাতুল কাহাফের একশো তিন একশো চার নম্বর আয়াতে বলছে, কুল হাল নুনাব্বিউকুম বিল আকসারিনা আমালা। কুল বলো, হাল অবস্থা, নুনাব্বিউকুম, নুনাব্বিউ নাভা, এখানে বড় বড় আহলুল ইলম শায়েখরা আসছেন, এখানে নাবা থেকে আসছে, সংবাদ থেকে, জানিয়ে দেওয়া থেকে আসছে। কুল বলো, হাল অবস্থা, নুনাব্বিউকুম বিল আকসারিনা আমালা, আমি কি আপনাকে বলে দিব, জানিয়ে দিব তারা সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত হবে যারা অধিক আমল করার পরেও তারা ক্ষতিগ্রস্ত হবে। আল্লাহ বলছেন আল্লাযীনা দাল্লা সায়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া। এই আয়াতের ব্যাখ্যায় একটি হাদিস, ওমর ইবনুল খাত্তাব আপনারা জানেন এক ইহুদি পণ্ডিতকে দেখে অজস্র চোখের পানি ফেলে কাঁদতেছেন। সাথীরা জিজ্ঞেস করলো, হে আমিরুল মুমিনিন, আপনি কাঁদছেন কেন? বললো, আমি এই পণ্ডিতকে দেখে কাঁদছি, দেখো তার শরীরের কি অবস্থা হয়েছে, না খেয়ে না পরে, গোসল নাই, কিছু নাই, সে এবাদতে মশগুল, শুধু এবাদত আর এবাদত, কিন্তু কাল কিয়ামতের মাঠে তার এবাদতটা কোনো কাজে আসবে না। প্রিয় ভাই এবং বোনেরা, আমাদের ইবাদতটা যাতে করে কবুলযোগ্য হয় সেই উদ্দেশ্যেই আমাদের এই প্রচেষ্টা। দেখেন, একটি আয়াতের সাথে আরেকটা আয়াতের ব্যাখ্যা, একটি হাদিসের সাথে আরেকটি হাদিসের ব্যাখ্যা কত অঙ্গাঙ্গিভাবে জড়িত, কিন্তু আজকে আমরা বুঝতে পারি না বিধায় এই অবস্থা আমাদের। সুতরাং আল্লাহ রব্বুল আলামিন যেটা বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, অথবা যারা নামাজ পড়ে তাদেরকে মুসল্লি বলা হয়, আর যে নামাজ পড়ে না তাকে আমরা বেনামাজি বলি, কিন্তু যে মসজিদে আসে তাকেই মুসল্লি বলি। অথচ সেই আল্লাহ রব্বুল আলামিন বলছেন অতঃপর মুসল্লি নামাজি যাবে ওয়াইল নামক জাহান্নামে। তাহলে নামাজ পড়েও সে ওয়াইল নামক জাহান্নামে যেতে হবে, তার কারণটা কি? তার মানে আমি জেনেছি, আমার জানার মধ্যে সঠিক ছিল না, পূর্ণাঙ্গত ছিল না, অপূর্ণাঙ্গ ছিল, অসঠিক ছিল। সুতরাং এই সালাফি মানহাজের মূল উদ্দেশ্য, মূল একটাই উদ্দেশ্য, একটাই চিন্তাধারা, মানুষকে, প্রত্যেকটা মানুষের কাছে কোরআন এবং সহিহ হাদিসের দাওয়াত পৌঁছিয়ে দেওয়া। হাদিস বলতে হাদিস, আবার সহিহ হাদিস কেন লাগাইছি? অনেকে আমাদেরকে বলে, আমি গত জুমার আগে জুমা একদিন আলোচনা করতে গিয়ে বলছি, আমি বাংলাদেশে বাংলাদেশে আমি দুইজন বক্তা, হানাফি দুইজন বক্তা আমি ফলো করি। এর কারণটা আছে। একজন বক্তা, আমি ওনার কয়েকটা বক্তব্য আমি প্রতিবাদ করছি। এই সর্বশেষ দেখেন গত পরশু কয়েকটা আলোচনায় উনি গিয়া যে এই মহিলাদেরকে মসজিদে যাওয়ার বিষয় নিয়ে হাদিসগুলো আনার পরে উনি আবার বলছে এই হাদিস দিয়ে আবার আমরা খবরদার মহিলাদেরকে মসজিদে নিয়ে যাবেন না। কিন্তু গত পরশু আমি যে মালিবাগে যে মসজিদে নামাজ পড়ি, প্রায় দিন দেখি একটা মহিলা, প্রায় দেখি দেখি একটা মহিলা দুইটা বাচ্চাকে এনে মসজিদে দেয়, মহিলারা বাইরে দাঁড়িয়ে থাকে। তো আমি একদিন কথা কথা বললাম, আজকে দেখেন জেহালত কাহাকে বলে, মূর্খ কাহাকে বলে, এই আহল হচ্ছে বা আহল হচ্ছে বাপের বেটা, ওরা যা বলে বুঝে বলে। দেখেন আজকে যদি মসজিদে এই মসজিদে সলাতের ব্যবস্থা থাকতো, এই মায়ও নামাজ পড়তো, বাচ্চা নামাজের জন্য মায় কিন্তু টেনশন করতে হতো না। আজকে মা যখন বাইরে দাঁড়িয়ে থাকে তখন তোমার পর্দার লঙ্ঘন হয় না। আর তোমরা আমাদেরকে বলো আমরা নাকি নাউজুবিল্লাহ মা বোনদেরকে মসজিদে আনি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তাহলে এই যে মহিলা এখন দাঁড়িয়ে রয়েছে, মনে রাখবা তোমার সেদিন এক কথার প্রসঙ্গে মসজিদে লাল বাতি ভেজানোর প্রসঙ্গে ওই ইমামকে বলছি, মালিবাগ এক মসজিদের ইমাম, ভাই মতো শুনতে পারে, আমি বললাম শাহেখ সমস্যা এই মতি বাতি ভেজেছেন কেন? কয় সমস্যা কোথায়? আমি সমস্যা তো আছে। কি সমস্যা? সমস্যা নাই। তো দেখলাম যেই আলেম বলে সমস্যা কোথায়, তার সাথে কথা বলা মূর্খতা ছাড়া কিছু না। আয়সা বললাম গত পরশু আমি ঢুকতেছি সম্ভবত জোহরের টাইমে, আমাকে হাফেজে কয় এই ও সলাতের টাইম নেই, বসেন বসেন। আমি বললাম তোমার সমস্যাটা কোথায়? নামাজে নামাজ শেষ ফরজ পড়া দেখলাম উনি দাঁড়িয়ে রয়েছে। বললাম এই তো তিন চার দিন আগের কথা, ভাই চিনি আমি যেখানে থাকি, ওকে ধরে আনলাম যে আপনি আমার মানা করছেন? হ্যাঁ মানা করছেন। কেন মানা করছেন? কেন মানা করছেন? আপনি কি জানেন এই লাল বাতিতে দুইটা কোরআন আয়াত, যত আমি জানি বহুত আছে, আমি জানি দুইটা আয়াত এবং তিনটা হাদিসের খেলাপ করছেন। আমি বা উনি বলে আমি বারো বছর যাবত এই মসজিদে থাকি, আমি বারো বছর না পঞ্চাশ বছর যদি থাকেন তাহলে লাভ হবে না। আমি আপনার ইমামকে বলেছি। বললো তো আমার ইমাম কি বলছে? আপনার ইমাম বলছে সমস্যা কোথায়? তা আমিও ইমামকে বলেছি একটু অপেক্ষা করেন আল্লাহর কেয়ামত মাঠে জবাব দেওয়ার জন্য। দেখেন উনি আলেম।
তো সুতরাং সর্বসাকুল্যে কথা হলো, আমাদেরকে দিন শিখতে হবে, সঠিক দিন শিখতে হবে, ইসলাম শিখতে হবে, সঠিক ইসলাম শিখতে হবে, তাফসির পড়তে হবে, সঠিক তাফসির পড়তে হবে। তাফসির পড়ে কিন্তু মানুষ গুমরাহি হয়, হাদিস পড়ে কিন্তু মানুষ গুমরাহি হয়। এই জন্য আমাদের প্রচেষ্টা হলো মানুষের কাছে, হাতের কাছে পৌঁছে দেওয়া সহি দাওয়াত। আল্লাহ পাক আমাদের সকলকে সঠিক বুঝদান করুক, আমাদেরকে তাওহীদ এবং সুন্নাহর প্রতিষ্ঠিত করুক। আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।